কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সভাপতি কামরুল হুদার দিক নির্দেশনায় চৌদ্দগ্রাম উপজেলার পাঁচ নং শুভপুর ইউনিয়ন মৎস্যজীবী দলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চৌদ্দগ্রাম উপজেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক আব্দুর রাজ্জাক রাজু। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চৌদ্দগ্রাম উপজেলা মৎস্যজীবী দলের সদস্য সচিব হুমায়ুন কবির ভূঁইয়া। শুভপুর ইউনিয়ন মৎস্যজীবী দল নেতা আনামিয়ার সভাপতিত্বে ও শুভপুর ইউনিয়ন উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহজাহানের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শুভপুর ইউনিয়ন উত্তর বিএনপি আহ্বায়ক মুস্তাফিজুর রহমান, শুভপুর ইউনিয়ন উত্তর বিএনপি সদস্য সচিব আব্দুল মতিন মেম্বার, মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক আর্মি আব্দুল মালেক, উপজেলা মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক সাংবাদিক মোহাম্মদ মাইনুদ্দিন মাসুদ, শুভপুর ইউনিয়ন উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক নজির আহমেদ, শুভপুর ইউনিয়ন বিএনপি উত্তর যুব আহ্বায়ক মোহাম্মদ মোজাম্মেল হক মজুমদার সহ বিএনপি সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
বিশেষ অতিথি উপস্থিত যুবদল।
কুমিল্লার প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে CTG online TV.